মুন্ডি দেখাও, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা মুন্ডি। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
একদম সর্বোচ্চ কোয়ালিটি,
হ্যাঁ, একদম মানে বিশ্ব সুন্দরী এক কথায়। হ্যাঁ, বিশ্ব সুন্দরী, গরুর জগতের বিশ্ব সুন্দরী।
বিশ্ব সুন্দরী। আসলে এত সুন্দর মুন্ডি আসলে সচরাচর দেখা যায় না কোনো ফার্মে।
সচরাচর পাওয়া যায় না, অনেকে মুন্ডি দেখায় কিন্তু এই কোয়ালিটির মুন্ডি দেখাও যে আসলে এর ঝুটিটা কি কুলিম সাহেবের মতন ফুলে আছে। হ্যাঁ, খুবই ঝুটি।
খুবই সুন্দর ঝুটি। তো আজকে সেরা কোয়ালিটির গরু দেখাবেন,
সর্বোচ্চ সেরা কোয়ালিটির তিনটা বাচ্চা দেখাবো জাতে মানে গুণে।
তো চলুন আজকে আমরা গরুগুলো দেখি।
হ্যাঁ দেখো,
তো সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি মামুন ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা বিগ বডির হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে?
বিগ বডির হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সর্বোচ্চ জাত, সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ জাতের গরু, সর্বোচ্চ কোয়ালিটির গরু যাকে বলে।
তাহলে গরুটা দেখতে পাচ্ছি কোনো নাভি কম্বল নেই,
নাভি কম্বল কিচ্ছু নাই, মাথা ছোট, কান ছোট, চামচুচা খুবই পাতলা, দারুণ একটা গরু।
দারুণ একটা গরু দেখাচ্ছেন।
হ্যাঁ, গরু দেখার মতন গরু, আসলে খামার তৈরি করার মতন গরু।
শুধু
এসব জাত নিয়ে কেউ খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই লসের ভাগী হবে না।
দেখা যাচ্ছে পা গুলো মোটা মোটা একদম বাঁশের মতো,
হ্যাঁ, অনেক মোটা মোটা। তারপরে পায়ের খুরগুলো দেখাও কত সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, মাজার শেপটা এক হাত, হ্যাঁ ডবল বডি, এক হাত মাজা, আর নেসটা হাঁটুর উপরে।
মাজাটা দেখা যাচ্ছে ডবল বডির মাজা, এক হাত মাজা। চলুন নিপুল চারটা দেখে দর্শকদের।
আর এই যে যখন একটা গরু মানে ইয়ে বাচ্চা দেয় সে উলান নামিছে, ঠিক আছে?
আসলে এখনই উলান নামিয়ে গেছে, খুব সুন্দর নিপুল নামছে, গরুটা খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
ভাই তো গরুর বয়সটা কেমন আছে?
এটা রেডি ভাই, একদম রেডি গরু, যখন তখন হেঁটে আসবে।
একদম রেডি গরু, যখন তখন হেঁটে আসবে, যখন তখন হেঁটে আসবে। খুবই দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর। তো ভাই সিরিয়ালে প্রথম যে গরুটার দাম কত চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,35,000 টাকা ভাইয়া। জি জি জি, ওই সম্মানীয় কিছু সীমিত তো আছে, করা যাবে।
1,35,000 টাকা। দরদামের কি সুযোগ আছে? করা যায়, তাই তো ভাই? ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে দ্বিতীয় নম্বর গরুটা দেখি।
জি দেখো,
তো সিরিয়ালে দ্বিতীয় নাম্বার একটা চমৎকার মুন্ডি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
হুম হুম, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ জাতের সর্বোচ্চ মুন্ডি বাচ্চা।
সর্বোচ্চ মুন্ডি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুবই কালার কি, আর এর যে ঝুটিটা কি অনেক সুন্দর, এক কথায় খুবই সুন্দর।
গরুটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার আসছে, একদম সুন্দর ঝুটি আসছে। তো ভাই এটার বয়স কত আছে?
এটাও প্রায় রেডি হয়ে গেছে, 1-1.5 মাসের মধ্যে কনসেপ্ট নেবে।
1-1.5 মাসের মধ্যে কনসেপ্ট করবে।
অনেকে বলবে যে সময় আছে 1.5 মাস।
মাজাটা দেখায় দর্শকদের, খুবই সুন্দর উঁচা লম্বা মাজা, ভারী মাজা।
হ্যাঁ, খুবই সুন্দর।
তো নিপুল চারটা দেখায় দর্শকদের।
এই যে দেখো, চারটা নিপেল চার জায়গায় ছিটানো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, কত আর খুবই জায়গা, অনেক জায়গা, 6-7 মাসের প্রেগনেন্ট।
অনেক জায়গা একদম অধিক দুধের গরু আর কি, যে বৈশিষ্ট্যগুলো থাকে এই গরুতে আমরা সেই বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেই
তো ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা।
জি জি জি, আছে অল্প কিছু সামান্য।
দরদামের কি সুযোগ আছে? সীমিত কিছু সম্মান করা যাবে। ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা দেখি।
3 নম্বর।
তো সিরিয়ালে চমৎকার একটা 3 নম্বর গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সর্বোচ্চ জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ জাতের বাচ্চা।
হ্যাঁ, খুবই কোয়ালিটি বাচ্চা।
গরুটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
এটা ডিভান মুন্ডি। হ্যাঁ, দেখাও যে মাথায় কত সুন্দর ঝুটি আছে, একদম ডিভান মুন্ডি, খুবই সুন্দর।
হ্যাঁ, মাথাটা ছোট, কানগুলো ছোট, কত সুন্দর ঝুটি, খুবই সুন্দর দেখা যাচ্ছে গরুটা। তো ভাই এটার বয়স কত আছে?
এটা 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস আছে। খুবই সুন্দর। মাজাটা দেখায় দর্শকদের,
দেখাও কি মাজার যে সামটা দেখাই যাও, কি ভারী মাজা, ভারী মাজা, ডবল বডি বাচ্চাগুলো খুবই ডবল বডি আছে।
মাজা ডবল বডির ভারী মাজা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, খুবই সুন্দর। ন্যাসটা হাঁটুর উপরে আছে। নিপুল চারটা দর্শকদের দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর গঠন আসছে গরুটার।
এই যে চারটা নিপিল চার জায়গায় ছিটানো, খুবই সুন্দর।
তো ভাই সিরিয়ালে 3 নম্বর গরুটা কত দাম চাচ্ছেন?
এটা 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
হ্যাঁ, 1,02,000 টাকা।
খুবই সুন্দর দাম। দরদামের কি সুযোগ আছে ভাই?
ওই সীমিত কিছু সম্মানীয় করা যাবে।
সীমিত কিছু সম্মান করা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম মামুন মালিথা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম Abrar dairy farm.
আপনার খামারের নাম?
হ্যাঁ, আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে, সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে পাওয়া যাবে।
Abrar dairy farm. তো ভাই আজকে সিরিয়ালে যে তিনটা গরু দেখলাম খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা গরু।
ঠিক আছে। হ্যাঁ, তিনটা খুবই সুন্দর, মানে একদম বিশ্ব সুন্দর এক কথায় গরুর জগতে।
হ্যাঁ, বেশ সুন্দর, আসলে খুবই সুন্দর। এই গরু সচরাচর আসলে দেখা যায় না।
খুবই সুন্দর, দেখা যায় না। হ্যাঁ,
তো ভাই সিরিয়ালে যদি এই তিনটা গরু একজন লটে নেয় সেই ক্ষেত্রে আপনি কেমন ভাবে ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ আসলে আমার কাছে কম্বলও ফ্রি নাই, গাড়ি ভাড়াও ফ্রি নাই, তারপরে হচ্ছে গান ক্যাশ অনও নাই।
হুম হুম।
আমার কাছে গরু নিতে হলে অবশ্যই দাম দর করে নিবে। আমি যে দামটা বললাম তাদের কাছে যদি বেশি মনে হয় তাহলে আমার সাথে দাম দর করবে, আমার যদি পথ হয় তাহলে আমি দিব।
সরাসরি তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে
হ্যাঁ, আর নাম্বারে যোগাযোগ করবে, আর এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়।
ভালো হয়। আর যদি প্রবাসীরা নিতে চায়?
হ্যাঁ, প্রবাসী নিতে চাই সেক্ষেত্রে আমার সাথে ফোনে কথা বলবে, কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে সেটা আমার নিজের নলেজ থেকে আমি সেটা ইয়ে করবো
ও তাহলে সব বাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবেন আপনি?
না, সেটা আমার ভিতরে, সেটা আমি অনলাইনে কেন বলবো, বলবো না।
সেটা অনেক কথাবার্তার মাধ্যমে আর কি হবে।
ঠিক আছে, হ্যাঁ, কথাবার্তা তার যদি ভালো লাগে সেটা আমি আমার মাইন্ড সেট আপে রাখি দিব, কি করা যায়।
আচ্ছা মামুন ভাই, আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।